হ্যালো এভরিওয়ান, প্রায় অনেকদিন পর আমরা তিন বান্ধবী একসাথে, আর একসাথে হওয়ার কারণ হলো আমাদের বিদেশি ফ্রেন্ড সানজিদা। ও বাংলাদেশে আসে অ্যান্ড বাংলাদেশে আসার পর ও আমাদের কল করে যে তোদের সাথে মিট করবো অ্যান্ড তোরা তো অনেকদিন কিছু খাস না, তোদেরকে খাওয়াবো। দেন আমরা খাবারের লোভে দুই বান্ধবী মিলে চলে আসি ওর সাথে দেখা করার জন্য। ও বলে যে তোরা যেহেতু খেতে এসেছিস দেন তাড়াতাড়ি খাবার অর্ডার করে দেয়। দেন ও আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করে দেয় অ্যান্ড তাড়াতাড়ি করে আমাদের খাবার চলে আসে। অ্যান্ড খাবার দেখে লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি আমরা খাবারও শেষও করে ফেলি। দেন খাবার শেষ করে আমরা রওনা হই পুরো রেস্টুরেন্ট ঘুরে দেখার উদ্দেশ্যে। তাদের রেস্টুরেন্টটা বেশ বড়ই ছিল, দুই ফ্লোর মিলে এই রেস্টুরেন্টটা ছিল। আর এটা হলো নিচের ফ্লোর, নিচের ফ্লোরের ভিউটাও জোস ছিল। অ্যান্ড এটা হলো উপরের রুফটপ, এটাও খুব সুন্দর ছিল। আমরা এখানে কিছু ছবি অ্যান্ড ভিডিও করে নেই। তবে হ্যাঁ, আরেকটা কথা, আমরা কিন্তু খেতে আসিনি, আমাদের মেন উদ্দেশ্য হলো আমাদের বান্ধবীর সাথে দেখা করা। অ্যান্ড সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার এই বান্ধবীর জন্য দোয়া করবেন, ও যেন নেক্সট এভাবে এসে আমাদের ট্রিট দিতে পারে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।